হেই, আমি রবি। তো আজ আমরা ঘুরে দেখব বাংলাদেশের এক অসাধারণ প্রাকৃতিক রত্ন Sajek Valley. হ্যাঁ, Sajek Valley. পাহাড়, নদী, মেঘে ঘেরা প্রাকৃতিক দৃশ্য সব কিছু মিলিয়ে সাজেক এক স্বপ্নময় জায়গা। তো চলুন শুরু করি আমাদের যাত্রা। Sajek Valley বাংলাদেশের রাঙ্গামাটি জেলার একটি ছোট্ট পাহাড়ি এলাকা। এটি কায়ারাম পাহাড়ের উপত্যকায় অবস্থিত এবং মূল শহর থেকে প্রায় 64 কিলোমিটার দূরে। সাজেক তার শান্ত পরিবেশ এবং সবুজ পাহাড়ের জন্য প্রসিদ্ধ। এখানে ভ্রমণ করতে গেলে ঝুঁকিপূর্ণ পাহাড়ি রাস্তা অতিক্রম করতে হয়, যা আরও রোমাঞ্চকর করে তোলে। সাজেক ভ্যালির সৌন্দর্য মূলত এর প্রাকৃতিক দৃশ্যই। সবুজ পাহাড়, শান্ত নদী, ঝর্ণা এবং সাদা মেঘের ঢেউ সব মিলিয়ে এটি যেন প্রকৃতির এক অপরূপ উপহার। পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখলে মনে হয় যেন ছবি আঁকা হয়েছে। এটি শুধু দর্শনীয় নয়, মনকেও শান্তি দেয়। সাজেকে আদি জাতির মানুষরা বাস করে। এখানে পাখির ডাক, পাহাড়ি পথের শব্দ এবং নদীর স্রোত মিলিয়ে এক অনন্য সংস্কৃতি সৃষ্টি করে। তারা এখনও তাদের প্রাচীন জীবনধারা এবং হস্তশিল্প বজায় রেখেছে। স্থানীয়দের আতিথেয়তা পর্যটকদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা। সাজেক ভ্যালিতে বিশেষ করে বর্ষার সময় সবুজ পাহাড়, নদী এবং কুয়াশার মাঝেই এটি সত্যিই মনোমুগ্ধকর। কুয়াশা পাহাড়ের উপরে ভেসে আসে আর ধীরে ধীরে সবুজে মিশে যায়। এছাড়াও শীতকালে শীতের শীতল হাওয়া ভ্রমণকে আরও আরামদায়ক করে তোলে। সাজেকে আসলে প্রকৃতির সঙ্গে সংযোগ তৈরি করার এক অসাধারণ সুযোগ। পাহাড়ি রাস্তায় হেঁটে, ঝর্ণার পাশে বা নদীর ধারে সময় কাটালে মনের সমস্ত কষ্ট, ক্লান্তি দূর হয়। প্রকৃতির নিসর্গের সঙ্গে মিলিত হয়ে আপনি পাবেন এক অনন্য শান্তি। Sajek Valley সত্যিই এক স্বপ্নময় গন্তব্য। প্রকৃতি, সংস্কৃতি এবং শান্তি এখানে একত্রিত হয়েছে। যদি আপনি প্রকৃতির মাঝে হারাতে চান, তাহলে সাজেক আপনার জন্য নিখুঁত স্থান। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাজেকের সৌন্দর্য নিজের চোখে দেখুন এবং হৃদয়ে নিয়ে আসুন।